হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মুবারক। আজকে ঈদ উল আজহার দিন, 17ই জুন 2024, ঈদের দিন। আমরা এই যে সবাই ঈদগাহ ময়দানের দিকে যাচ্ছি। আজকে বাংলাদেশের খেলা দেখতে দেখতে দেরি হয়ে গিয়েছিল, আর মাত্র 15 মিনিট পরেই জামাত। ভয়েসগুলো পরে দিয়েছি গাইস, এখন ভয়েস দিচ্ছি। সবাই হেঁটে যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী নবীনগর ঈদগাহ ময়দানের দিকে। আস্তে আস্তে আমরা সবাই হেঁটে যাচ্ছি ঈদগাহ ময়দানে। আমরা এই জায়গায় চলে আসছি। আমাদের এবারের লুকটাও রমজান ঈদের মতন, রমজানের ঈদের মতনই আমরা সবাই একসাথে আসলাম। সবাই ওই আগের মতনই, ওই আগের জায়গায় আগের স্থানেই একই ঈদগাহ ময়দান, মানে আমাদের নবীনগর ঈদগাহ ময়দানে। এই গাইস, আমরা তো ঈদগাহ ময়দানে চলে আসছি, আস্তে আস্তে বসে পড়বো। আর এই জায়গায় সবাইকে দাঁড়া করিয়ে মানে কাদাগুলো সোজা করে নিচ্ছে, কারণ ভিতরে মানুষকে জায়গা দেওয়ার জন্য। অনেক বড় ঈদগাহ ময়দান আমাদের এটি। গাইস, পিছে ঘুরিয়ে তো দেখালাম না, থামুন গাইস, আমি তো পরে ভয়েস দিচ্ছি, এটা তো আপনাদের বলতেছি গাইস। আর এই যে গাইস দেখুন পিছে দেখছেন অনেক বিশাল গাইস, আগে ছোট ছিল, একটু পুকুর ভরাট করে এরকম করছে। এই যে গাইস দেখুন ঘেমে গিয়েছি, খুব গরম গাইস। হচ্ছে এখন খুতবা চলছে, নামাজ শেষ হয়ে গিয়েছে, আর খুতবা চলছে, গরম প্রচুর, আমরা কেউ থাকতে পারতেছি না, প্রচুর গরম। খুতবা এখনো চলছে গাইস, একটু পরে সম্ভবত মোনাজাত শুরু হবে খুতবা শেষ হলেই।
লাবিব, তুই আমার বড় ভাই না, ঈদ বোনাস দে।
হ্যাঁ? ঈদ বোনাস দাও।
ঈদ বোনাস দে, তুই না বড় আমার।
দাও, ঈদ বোনাস দাও।
গাইস, সব কার্যক্রম শেষ, এখন সবাই সবার মতন চলে যাবে। সবাই কোলাকুলি করছে, আমিও কোলাকুলি করব। তারপর গরু আনতে যাব আমরা একটু পরেই, কারণ গরু এখনো আনি নাই, গরু একজনের গোয়াল ঘরে রাখা আছে, একটু পরে গরু আনতে যাব। এখন কোলাকুলিটা করে নেই। এই যে কোলাকুলি করে নিলাম ভাইয়ের সাথে আমার।
বের হয়ে যাব। শুধু আমি না, আরও সবাই বের হয়ে যাবে। যে আস্তে আস্তে সবার সাথে কোলাকুলি করে নিচ্ছি সবাই। আর একটু ভিড় কমলে বের হয়ে যাব, অনেক ভিড় রাস্তায় আবার। গাইজ এখনও অনেক ভিড়, এই কারণে বের হচ্ছি না। ওই যে দেখুন কি ভিড়, ওইটা ওই সাইডের রাস্তা, কি ভিড় দেখুন। এই সবাই ছবি টবি তুলছে। এই যে আগে ছিল এই পর্যন্ত, আর এখন ঈদগাহ ময়দান হয়েছে পর্যন্ত। এই যে গাইজ আমি বের হয়ে যাচ্ছি এখন। আর গাইজ এই যে গরু নিতে চলে আসছি আমরা। এখন এই বাড়ির মধ্যে গরু আছে, গরু নিয়ে বের হবো। এই যে গাইজ গরু নিয়ে বের হয়ে গেছি আমরা। দেখছেন গাইজ গরু নিচ্ছি, গরু খুব পাগলা গরু, এই যে টেনে রাখতে পারতেছে না সবাই। একটু পরে পশুটি কুরবানি করে দেওয়া হবে।